চট্টগ্রাম নগরীর হালিশহর এলাকায় কিশোর গ্যাং লিডার ইমরান কর্তৃক প্রাণনাশের হুমকি, মিথ্যা মামলা দিয়ে জোরপূর্বক চাঁদা দাবির প্রতিবাদে সংবাদ সম্মেলন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এটা হচ্ছে আমার দানপত্র দলিল, মানে আমি কি ক্রয়কৃত সম্পত্তি। এই সম্পত্তিটা যখন আমি ডেভেলপ করতে যাই, মূলত সমস্যা এখান থেকে। সে আমার জায়গাটা জবরদখল করছে গত তেরো এগারো এবং গত চোদ্দো এগারো। হ্যাঁ, সে আমার স্টাফ, হ্যাঁ, বাবু পিয়নকে মারধর করে এবং বলে যে তোর বাপ আজাদকে নিয়ে আয়। তখন আমি যখন প্রতিবাদ করতে যাই, সে আমাকে বলে যে তিরিশ লাখ টাকা চাঁদা দিয়ে দিতে হবে।
কিশোর গ্যাং লিডার ইমরান কর্তৃক প্রাণনাশের হুমকি, মিথ্যা মামলা দিয়ে জোরপূর্বক চাঁদা দাবির প্রতিবাদে নয় ডিসেম্বর বিকাল তিনটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এক সংবাদ সম্মেলন করেন। উক্ত সংবাদ সম্মেলনে মনিরুল ইসলাম আজাদ লিখিত অভিযোগ করেন, আমি পঁচিশ নং রামপুর ওয়ার্ড এলাকার স্থানীয় বাসিন্দা। আমার পরিবার দীর্ঘ পঞ্চাশ বছরের অধিককাল যাবৎ অত্র এলাকায় অত্যন্ত সুনামের সাথে বসবাস করে আসছি। আমি ও আমার বন্ধু ভাজন কায়সার খান, স্নেহভাজন সামির, সুমন ও বাবু কেউ রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না। আমি অত্র ওয়ার্ডের বাসিন্দা হওয়ার সুবাদে আমার সততা, কর্মনিষ্ঠতা, ন্যায়পরায়ণতা এবং পারিবারিক ঐতিহ্য ও সুনামের কারণে আমার এলাকার আপামর জনসাধারণ পছন্দ করত। তৎকারণে এলাকার কিছু লোক আমার উপর ঈর্ষাবোধ করত। গত পাঁচই আগস্টের পর দেশ স্বৈরাচার মুক্ত হওয়ার কথা, কিন্তু ছাত্র জনতার উপর হামলাকারী কিশোর গ্যাং লিডার ইমরান গং অদৃশ্য ক্ষমতার দাপটে সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিদস্যু কার্যক্রম এলাকায় বিদ্যমান। কিশোর গ্যাং লিডার ইমরান গং কর্তৃক অপকর্মের সন্ত্রাসী কার্যক্রমে এলাকার জনগণের মধ্যে ক্ষিপ্ত মনোভাব, এমনকি এলাকার নিরীহ জনসাধারণ নিরাপত্তাহীনতায় ভুগছে এবং এলাকার জনসাধারণের মধ্যে ভীতি আশঙ্কা বিরাজ করছে। ইতিপূর্বে কিশোর গ্যাং ইমরান গং এর বিরুদ্ধে বিভিন্ন নিউজ প্রকাশিত হয়েছে, যার শিরোনাম ছিল পত্রিকায় ছাত্র জনতার হামলাকারী হালি শহরের কিশোর গ্যাং লিডার ইমরান ধরাছোঁয়ার বাইরে। গত সাতাশ আগস্ট জনৈক আরিফ আহমেদ চৌধুরী বাদী হয়ে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট চতুর্থ আদালতে কিশোর গ্যাং লিডার ইমরান সহ আরও কতিপয় সন্ত্রাসী প্রকৃতির লোককে আসামি করে একটি ফৌজদারি অভিযোগ দায়ের করলে বিজ্ঞ আদালত উক্ত অভিযোগটি সংশ্লিষ্ট থানাকে এফআইআর হিসেবে গণ্য করার নির্দেশ দেন, যা হালিশহর থানাকে এমনকি কিশোর গ্যাং লিডার ইমরান, তার সহযোগী রাজু, আরিফ, মিজান এবং লিলি আক্তার সহ অজ্ঞাত দুইজন সন্ত্রাস ও চাঁদাবাজ আমার খরিদা সম্পত্তি, যাহা আমি জনৈক ওহিদুল মাওলা গং হতে গত সাতাশ অক্টোবর দু হাজার বাইশ ইং তারিখে পাহাড়তলী সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিকৃত চার হাজার তিনশো তেতাল্লিশ নং দানপত্র মূলে মালিকানা সত্ত্ব অর্জন করি। তৎপ্রমাণে আমার নামে বিএস নামজারি চার হাজার ছয়শো সাতাশ নং খতিয়ান লিপি হয়। উক্ত জায়গায় আমি নির্মাণ কাজ করার পরিকল্পনা করলে কিশোর গ্যাং লিডার ইমরান গং জোরপূর্বক আমার নিকট থেকে ত্রিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। এই বিষয়ে আমি কিশোর গ্যাং লিডার ইমরান গং এর বিরুদ্ধে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট চতুর্থ আদালতে একটি ফৌজদারি মামলা দায়ের করি। এমনকি কিশোর গ্যাং লিডার ইমরান গং এর বিরুদ্ধে জনৈকা ফাতেমা নার্গিস লাকির ভূমি জোরপূর্বক দখল করার অপচেষ্টা, তার আপন চাচাতো ভাই মাহমুদ গংকে জায়গা খরিদ করে দিবে পনেরো লক্ষ টাকা আত্মসাৎ ও সে তারা ট্রেড লিঙ্কে কর্মরত থাকা অবস্থায় নগদ অর্থ আত্মসাৎ এর দায়ে চাকরিচ্যুত হওয়ার এবং এলাকায় মসজিদের জায়গায় জোরপূর্বক দোকান ঘর বসাইয়া এবং মসজিদের খালি জায়গায় ইট বালি রেখে জবরদখল করা সহ উক্ত কিশোর গ্যাং লিডার ইমরান গং এলাকায় বিভিন্ন অভিযোগ রয়েছে। কিশোর গ্যাং লিডার ইমরান ইতিপূর্বে কিশোর গ্যাং এর অপরাধে র্যাব কর্তৃক ধৃত হন। এই কিশোর গ্যাং লিডার ইমরান গং এর বিরুদ্ধে হালিশহর থানাসহ বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের অসঙ্গতি ও অন্যায়কে তুলে ধরেন। আমার পরিবারের সদস্যগণের, আমার বন্ধুভাজন কায়সার খান এবং স্নেহভাজন সুমন বাবুর উপর কিশোর গ্যাং লিডার ইমরান ও তার সহযোগীরা যে অন্যায় কার্যক্রম চালাচ্ছে তাহা আপনাদের electronic media, print media, online media ও ডিজিটাল প্ল্যাটফর্মে তুলে ধরে আমাদেরকে এই অন্যায়কারী কিশোর গ্যাং ইমরান গংদের থেকে রক্ষা করুন।
যেহেতু আমার নামে জায়গা, আমার এটা ফিরে পাওয়ার এটা আমার অধিকার। হ্যাঁ, এই অধিকার ফিরে পাওয়ার জন্য, ঠিক আছে, আমি আইনের আইন আইন আইনের আইনের আশ্রয় নিছি। হ্যাঁ, আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে রীতিমতো। আমি আমার পরিবার এবং আমার যারা স্নেহভাজন বন্ধুভাজন আছে তারা সংকট সংকটাপন্ন অবস্থায় আছি আমরা। হ্যাঁ, তাদের অত্যাচারে। আমরা যেহেতু প্রতিষ্ঠানের রামপুরহাটের আমি বাসিন্দা না, আমাকে উনি ভাগিনী হিসেবে চিনে, হ্যাঁ ভাগিনী হিসেবে জানে। ওনার সাথে আমার কোনো ব্যবসায়িক সম্পর্ক নাই, আমি ওনার কোনো চাকরি করিনি। ওনার প্রতিষ্ঠান তারা ট্রেডলিংয়ে ট্রেডলিংয়ে এই ইমরান চাকরি করতো। ওই চাকরি সুবাদে সে যখন অর্থ আত্মসাৎ করছে, অর্থ আত্মসাতের দায়ে তাকে কিন্তু ওখান থেকে চাকরিচ্যুত করা হয়েছিল। এরপর থেকে ওর বেপরোয়া বেরিয়ে গেছে।